রুটি তৈরি করা হচ্ছে হাতের সাহায্যে। এই যে কি করে কলাই রুটি তৈরি করে। বা এখানে বসে খাওয়ারও সিস্টেম আছে। এই যে কলাই রুটি। বাহ, এইগুলো একটু ইউনিক দেখো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে মুর্শিদাবাদে দেশের বাড়িতে এসেছি, আর এসে এই তো কাল থেকে ঘোরাফেরা খুব করলাম, কিন্তু অবশেষে মেলাও এলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি একটু। কিন্তু মেন ছেলেমেয়েরা এসে কোথায় যে আছে বুঝতে পারছি না। এই হচ্ছে মেলাতে আমরা এসেছি। এই যে বিকাল থেকে আমরা তো অনেক ঘোরাফেরা করছি, তারপরে অবশেষে মেলাতেও চলে এলাম। তো মেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, আমাদের গ্রামের মেলা এটা, ঠিক আছে? এই যে সব খাবার দাবারের দোকান, বাবা রে, ইয়ামি ঘুগনি, এই দেখো ইয়ামি ঘুগনি। এটা হচ্ছে ললিপপ I think, আর এটা হচ্ছে এই পরোটা মরোটা ভাজা হচ্ছে। কিন্তু কোথায় আছে?
দাঁড়িয়ে আছে বলছে।
ঠিক আছে চলো। আর এই হচ্ছে ভ্যারাইটিস খাবার দাবার।
আগে ওদিকে না
এখানে ঘুগনি খাবো, লোভ লাগছে দেখে। এই যে এগুলোকে আমরা বলি কদমা, তারপরে এগুলো, তারপরে এটা হচ্ছে খই, ঠিক আছে, মুরকি, মুরকি, হ্যাঁ
মুরগি, তিলের পিঠে এটা নিয়ে নিবা। এটা
হ্যাঁ, এটা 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 ভালো লাগে। এইসব গ্রামের মেলাতে দেখো এগুলোই কিন্তু দেখতে পাওয়া যায়, আমাদের কিন্তু শহরের মেলাতে এগুলো দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? তো আমাদের সাথে তোমরাও আমাদের সাথে তোমরাও মেলাটা এনজয় করো। আর মোহিনীরা যে কোথায় আছে কে জানে। এই যে সব
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
আমি এখনই আজমল বলে জড়িয়ে ধরতাম।
মোবাইল টোবাইল ছিনিয়ে নিয়ে
আমি যা কাণ্ড করছিলাম এখনই।
মাজারের সামনে চল, মাজারের সামনে ওরা আসছে, ওরা
ও এখানে মাজার আছে।
40 টাকা, 100 টাকা।
এক একটা কাণ্ড করি আমি। ও এখানে সচরাচর একটা মাজার আছে, ঠিক আছে? সেই মাজারের উপলক্ষে হচ্ছে মেলাটা। এই যে মাজার দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে বোরখা, আভায়া, ঠিক আছে, ভ্যারাইটিস। আর এই হচ্ছে মাজার। তো মাজারে যাওয়া যাবে? হ্যাঁ, ঢোকা যাবে। তো মাজারে ইনশাল্লাহ ঢুকবো, একটু দেখবো। মাজারটা বেশ সাজিয়েছে মাজার উপলক্ষেই কিন্তু মেলাটা। এই তো মাজার। এই যে এতক্ষণ এদেরকেই আমরা খুঁজছিলাম।
পুরোটা কভার হয়ে গেছে, পুরো ঘোরা হয়ে গেছে। না গো, আমরা ওই দিকে।
এই মাজারে ঢুকবো একটু। এই হচ্ছে মাজারের কাপড় চোপড়, মানে মনে হয় চাদর চাপাতে হয় না, চাদর চাপাতে হয়। এই মোহিনী, মাজারে ঢুকবো তো? হ্যাঁ একটু যাই। হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা আসছি, আমরা আসছি, চলো। এই হচ্ছে মাজার। তো আমরা তো একটু মাজার মানি। তো এই যে আমরা সবাই একসাথে এতগুলো মেলা এসেছি দুটো টোটো করে। কে জিয়ান? এই হচ্ছে মাজার। এই যে ভেতরের ব্যাপারটা, মাজারের ভেতরে সেজদা করিবেন না। বাহ, এটা খুব ভালো লিখেছে। আমাদের দুর্গাপুর, মুর্শিদাবাদেও বাড়ি। হ্যাঁ, মানে আমরা মুর্শিদাবাদেরই, কিন্তু দুর্গাপুরে থাকি।
মুর্শিদাবাদের তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ওই তো আমাদের শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি এটা ভগবানপুর।
কোনটা? ও ভগবানপুর।
হ্যাঁ, এই তো হজরত কি লেখা আছে, সৈয়দ নাসের আলী।
হাটের মাঝে ঢুকে দিয়ে দেবো, বলে দিলে ওই দিয়ে দেবো।
আচ্ছা, কত করে চাদর কেমন কি?
আপনার 400 500 থেকে 1000 1200 2000 ভালো ভালো চাদর।
আচ্ছা, 500 টাকা চাদরগুলো কেমন হবে দেখান।
500 দেখাবো?
হ্যাঁ অবশ্যই দেখান, নিয়ত যখন করেছি।
আচ্ছা, এটা এটা দিচ্ছি আমি,
দেন ভালো বাবা দোয়া করবে আমাদের এই বাবা
খুব সুন্দর চাদর একটা দিচ্ছি। হ্যাঁ দেখেন
বাবার দরবারে যে যে আশা নিয়ে আসে তার সে আশাটা পূর্ণ হয়।
মোহিনী, উমা আমার ছেলে মেয়েগুলো, এই মোহিনী, এই হ্যাঁ
আপনার না নিয়াত হলো তো, ওর জন্য বললাম। আপনি তখনও বললেন, একবার নিয়াত করেছেন, মানে বাবা আপনাকে বলছে যে দেখ, এর জন্যই
বলছি চাদর দেব তো, এটার সাথে তো আরো কিছু যাবে, গোলাপ জল যাবে।
এটা দিয়ে দিচ্ছি পরে। হ্যাঁ
হ্যাঁ তো এই চাদরটা পছন্দ কর,
এটা ভালো।
তুই গিয়ে দিয়ে প্রথমে নিয়ে বললাম না দেবো তো, তো ঠিক আছে এইটা দিন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ওর জন্যই বলছি। আচ্ছা, এর ভালো দামেরটা দিচ্ছি,
না এটাই দিন আপাতত।
এটা কত?
500।
500।
530 টাকা হয়, 500 টাকা।
500 টাকায় নেবেন নাকি এর থেকে কম নেবেন?
হ্যাঁ ঠিক আছে। আর এ না না, আপনাকে আপনার নিয়াত হয়েছে বলে আমি দাম দর করলাম না, সত্যি বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিন।
আপনি তখনও বললেন যে আসছি বললেন, আমি কাকিমা বলে ডাকলাম। এইগুলো এক্সট্রা দিচ্ছি, 100 টাকার এগুলো দিয়ে দিচ্ছি, আর এটা 500।
তাহলে
ক টাকা? 500 টাকা, টোটাল 600 টাকা।
টোটাল
হ্যাঁ
হ্যাঁ
বলছি কি যে তাহলে আমি আর কোনো ডক্টরের সিদ্ধান্ত নিবই না।
হিস্ট্রিটা কি?
বই আছে দেখো তো, একটা বই দিয়ে দাও।
এখানে তো কিছু হিস্ট্রি আছে।
দিচ্ছি দাদা, বই ছোট বই তো হ্যাঁ হ্যাঁ, ওই জীবনী বইটা পড়বেন তাহলে বোঝা যাবে, বুঝা গেল?
হুম হুম জীবনী বইটা কি?
হ্যাঁ,
বাবার কেরামত কেরামত।
এই বাবার কি কি কেরামতি সব এইভাবে সব দেওয়া আছে।
আপনার নাম কি?
আমার নাম মুজাম্মেল হক। আমরা এই মেলা এখানে করি। আর নাসিরুদ্দিনের প্রচুর কেরামতি আছে।
আচ্ছা, হযরত সৈয়দ, হ্যাঁ শাহ নাসিরউদ্দিন।
হ্যাঁ, এ তার জীবনী বই, এটা পড়লে বুঝতে পারবেন। হুম,
আচ্ছা, এটা আবার কত দাম?
কাকি এটার দাম কত?
এটা এমনিই দেন, ফ্রি দেন বই। হ্যাঁ তো মেয়ে এখন নিয়ে যাচ্ছে যা করা। হ্যাঁ হ্যাঁ ধরো তো এটা মুখে, এটা আরো কাছে করা যাবে।
ব্যাগটা দিয়ে মোহিনী ব্যাগটা দিয়ে।
এই ফোনটার এটাই তো কেরামতি।
হ্যাঁ, জুম করলে হয়ে যাবে।
এই তো ভেতরের দৃশ্যটা আমরা এখান থেকেই দেখতে পাবো।
হ্যাঁ, ওখানে 51 টাকা লাগে। তাই মেয়ে আবার এসছে। হ্যাঁ, মানে 51 টাকা মাস্ট লাগে, মানে তারপরে ইচ্ছা, যার যেটা ইচ্ছা সে সেটা দেয়। তো আমরা তো একটু মাজার মানি। এই হচ্ছে পুরো মাজারের দৃশ্য, আর এই মাজারের উপলক্ষেই কিন্তু মেলা। আমি বাইরে থেকে ভিতরের জিনিসগুলো দেখতে পাচ্ছি। ওই তো চাদরটা চাপাচ্ছে। গেলাম না এই জন্যেই, বিশেষ কিছু কারণ নেই, যেহেতু বাথরুম গেলাম তো জুতো মুতো ঠান্ডাতে খুলতে হবে, হাত মুখ ধুতে হবে, তাই মেয়েকে দিয়ে পাঠালাম।
মাজারের সম্মুখে যে ফার্নিচার আছে সেই ঢালাইয়ের উপরে একজন ভালো ছেলে, ইমানদার ছেলে ব্যাগটা মানি ব্যাগ পাইয়াছে, একদিকে লাল একদিকে সাদা। যদি কাউরির হয় একই রকম প্রমাণ দিয়ে ব্যাগটা নিয়ে যাবেন।
একটা খুব ভালো কথা লেখা আছে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, ওই জন্য আল্লাহর কাছে মাথা নত করতে হয়। এখানেও লেখা আছে যে মাজারের ভেতরে সেজদা করিবেন না। এটা আমার ভীষণ ভালো লেগেছে যে ওনারা স্পষ্ট করে লিখে দিয়েছে আল্লাহ বিনীত কেউ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বমহান, ওনারই সামনে মাথা নত করতে হয়। তো এত আওয়াজ যে মানে বলার মতো না। আর এখানে দেখো ভালো লাগছে জিনিসগুলো দেখতে। এই টিফিন সেটগুলো জিজ্ঞাসা করো তো। মানে এত আওয়াজ যে মানে কিছু শোনা যাচ্ছে না। মোহিনী টিফিন নিয়ে যায় না, অসুবিধা হয়। আর এই রেড কালারের জগটা দেখো তো। হ্যাঁ হ্যাঁ, এই জগগুলো কত করে? সব 100। খোলো তো একটু, খোলো খোলো তো। ভালো মেটেরিয়াল ভালো। হ্যাঁ, নিয়ে নাও একটা, এটাও একটা দিয়ে দিন। লালটাই নাও, ভালো লাগছে।
ঠিক আছে, সবারই বাড়িতে থাকে।
দোকানে 50 টাকা, লোকাল লাইট নিন 50 টাকা, বাচ্চাদের ফুটবল নিন 50 টাকা, বাস নেবেন 50 টাকা, লাইট নিন 50 টাকা, জোকার নিন 50 টাকা, ডাম্পার নিন 50 টাকা, রেসিং কার নিন 50 টাকা, অ্যাম্বুলেন্স গাড়ি নেবেন তাও 50 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন। প্রতিটি জিনিস ন্যানো গাড়ি 50 টাকা, জিপ গাড়ি 50 টাকা, পুলিশ গাড়ি 50 টাকা, মাস্টার লাইট নেবেন তাও 50 টাকা, খরগোশ গাড়ি 50 টাকা, লাইট মাছ 50 টাকা, লাইট হাঁস 50 টাকা, ওয়াটার ক্যানন 50 টাকা, বিভিন্ন ব্যাটারি গাড়ি 50 টাকা।
মাঝে মধ্যে সব জিনিসপাতি দেখে উধাও হয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে, ঠিক আছে? এত দেখলে তো সারা রাতই লেগে যাবে। কলাইয়ের রুটি খাবো, চো কলাইয়ের রুটি খাবো আমি। বেশ ভালোই লাগছে মেলা, মেলা ভীষণ ভালো লাগে। এই মেলাটা ফেব্রুয়ারি মাসে 2 তারিখ অবধি থাকবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে চাউমিন হচ্ছে যত সম্ভব, ইয়ামি ইয়ামি চাউমিন, কিন্তু মেলার খাবার বেশি খাওয়া ঠিক না। এই দাদা, বাহ, এইগুলো একটু ইউনিক, দেখো
মানে
ফল রাখা ঝুড়ি। হ্যাঁ,
খাঁচার কোথায় পাওয়া যায় এরকম। এখানে সব
এইটা কত বড়, পুরো নিচ থেকে দেখো। এই যে এটা
বড় আছে। ওই সব জিনিসগুলো ভালো লাগে।
রান্নাঘরে রাখলে কিন্তু অনেক জিনিস দেখো, ইয়ে কাপ প্লেট ছোট ছোট, ঠিক আছে, অনেক সুন্দর জিনিসটা। এই যে ঝগড়া করছে আমার সাথে, বলছে ভালো ভালো সব প্লাস্টিকের জিনিসগুলো আছে, ওটাই বলছে। এই যে
মঙ্গলসূত্র বানানি 40 টাকা, পাথরের 40 টাকা।
দাও। হ্যাঁ, সবাইকে ডাক,
সংগ্রহ করুন। প্রতিটি ভেরিফাই 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
সবাইকে ডাকো। এই আরো ঘুগনি বলছি, আরো ঘুগনি দেবে।
ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন জ্যাকেট ক্লিপ নিন 40 টাকায়, লেদার ক্লিপ 40 টাকায়, স্টোন ক্লিপ 40 টাকায়, কানের পাশ নিন 40 টাকায়, ব্ল্যাক মেটাল দুল নিন 40 টাকায়, ছাগনা দুল নিন 40 টাকায়, স্টোন লকের মালা নিন 40 টাকায়, মঙ্গলসূত্র হার নিন 40 টাকায়, বিভিন্ন ধরনের গলার সেট নিন 40 টাকায়, লকেট চেন নিন 40 টাকায়, বাস্কেট চেন নিন 40 টাকায়, বক্স চেন নিন 40 টাকায়, নিন 40 টাকায়, বাচ্চাদের বিভিন্ন ধরনের হাতের ব্যাগ নিন 40 টাকায়, বাচ্চাদের বিভিন্ন ধরনের কাপড় পরার ব্যাগ নেবেন তাও 40 টাকা।
ঘুগনি খাবো, ঘুগনি। প্রচন্ড ভিড়, আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। মেলা স্পেশাল পাঁপড়, এত বড় বড় পাঁপড়। হ্যাঁ, খেতে খেতে যাব। এখন আমরা কলাই রুটি খাবো, তাই যাচ্ছি।
এদিকে না, এদিকটা পুরো ফার্নিচারের, পুরো ফার্নিচার, সব রকম,
হ্যাঁ, সব রকমেরই বসেছে। এখানে হচ্ছে স্প্রিং পটেটো ভাজা হচ্ছে, I think. দাদা খুব ভালো মানুষ। আমরা যাচ্ছি কলাইয়ের রুটি খোঁজে। আজমল যে কোথায় চলে গেল। আর এখানে ফার্নিচার, যার যার দরকার সে যে ফার্নিচার নিতে পারো।
মানে পুরোটাই এদিকে ফার্নিচার।
এদিকে কোথায় কলাই রুটি বসে? ওই তো কলাইয়ের রুটি, এই হচ্ছে কলাইয়ের রুটি। এই যে কলাইয়ের রুটি বসে খাবো। আজমল যে কোথায় নিয়ে যাচ্ছে কলাইয়ের রুটি খাওয়াবে। এখন কলাইয়ের রুটি খোঁজে এসেছি, স্পেশাল কলাইয়ের রুটি ভাজা হচ্ছে।
একটা দিয়ে দিন খাক, তারপরে বানানা তারপরে।
রুটি তৈরি করা হচ্ছে হাতে, হাতের সাহায্যে। এই যে কি করে কলাই রুটি তৈরি করে, বা এখানে বসে খাওয়ারও সিস্টেম আছে। এই যে কলাই রুটি।
ওখানে হিয়ারিং হচ্ছে না?
না, এখন আপাতত তো হচ্ছে, যাদের নাম হয়তো।
এই দিত্তা বাড়ি যাবা দিত্তা যারা 25 তারিখে। হ্যাঁ হয়েছে।
আমরা দূরের বাড়িতে যাবো তাড়াতাড়ি।
অনেক দূর বাড়ি গো, বর্ধমান আমাদের বাড়ি গো।
আমার বাড়ি হাওড়া গো।
এই তো ফালতু কথা বলে দিলেন যে হাওড়া।
ফালতু কথা বলে দিলে। হ্যাঁ, হাফ কথা রুটি খাও, ছবি তোলো, খেতে ছেড়ে দে।
কিন্তু লবণ তো খুব প্রচুর লবণ লাগছে, প্রচুর
তোর হাতে লিয়ে আসিস।
লবণ প্রচুর। হ্যাঁ, আমি খাচ্ছি আর আমার নন্দাই হচ্ছে ভিডিও করে দিচ্ছে। খেতে খুব স্বাদ। আমি কোনোদিন খাইনি, সত্যি বলছি, আমি জীবনে প্রথম টেস্ট করছি কলাইয়ের রুটি, কালাইয়ের রুটি, কালাইয়ের রুটি। ব্যাস ব্যাস, না হয়ে গেছে। এই না, ওখানে ওরা বসে আছে দর্শক।
এরা সব দর্শক।
এটা একটু দেখো। গরম গরম হচ্ছে আর এদিকে খাচ্ছি। এই যে কেমন লাগছে?
আর পাঁচটা প্যাক
হেভি লাগছে। আমরা মামে আমরা দোকানে বসে বসে কলাই রুটি খাচ্ছি, আর এখানে এই যে বানানো হচ্ছে।
দোকানে বসে বসে সব টোটাল মিলে 9টা।
এই যে
ঠিক আছে, আমি ওই যে করলাম যে পাঁচটা বাড়ির লেগে নিব, ও একটা খেতে খেতে চলে যাবে।
পাঁচটা পাঁচটার মশলা কি এক জায়গায় দিব?
চারটে এক জায়গায়, হ্যাঁ, আর একটা আলাদা জায়গায়।
আমরা বাড়িতে নিয়েও যাবো 4-5খানা। সেই লাগছে বল, আচারের তেলটা তো সেই লাগছে। এখানে আছে আচার, ঠিক আছে, রসুন ভর্তা দিচ্ছে, কাঁচা ঝাল ঝাল ভর্তা দিচ্ছে, ধনেপাতা, সর্ষে তেল আর পেঁয়াজ।
এটা একটা তুমি শুধু মানে মিনি ব্লগ করতে পারতে এটা।
হ্যাঁ করেছি লম্বা করে।
আমরা এগুলো কিনে বাড়ি যাব, অনেক বাজে, যেতে আবার 1 ঘন্টা লেগে যাবে। এই হচ্ছে মুরগি, এই যে মুরগি, এইগুলো কি জানি না আমি, এগুলোকে
এই তো ভাই এদিকে।
এই ফোকাসটা ওদিকে যেতে দিচ্ছে না। এইগুলোকে কদমা বলে, কদমা। এগুলো লক্ষ্মী পুজোর সময় আমাদের ওইদিকে বাজারে বিক্রি হয়। ওগুলি গুড়ের,
দেখি
এইগুলো গুড়ের মতো লাগছে, খেজুরে গুড়ের মতো।
এইটা নাও দিব।
ভেবে চিন্তে না, দেখো কিরকম কিরকম লাগছে কিন্তু। আরে ওটা ভালো, ওটা ভালো।
কেন এটা খারাপ? এটা খারাপ?
এটা একটু অন্য গুড় আছে, আমরা চিনি তো নাকি?
নিজের দোকানে জিনিস নিজেই বলছেন, তার মানে কাস্টমারটা তো নেবে না।
হ্যাঁ বলবো না কেন? না, কমা জিনিসের কমা দাম, ভালো জিনিসের ভালো দাম।
ও এটা ভালো জিনিস।
হ্যাঁ কেন বলবো না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।